আমরা সবাই জানি স্বৈরাচারী আমাদের প্যাচ দিয়েই দেশ থেকে গেছে, সব কিছু তছনছ প্যাচ দিয়ে গেছে, সেই তো বা জিলাপির সাথে ওই তুলনা হচ্ছিল। তবে ওরা একটা জিনিস অফার করতেছিল আমাকে, সেটা হচ্ছে আপনি যদি এই তেলের সাথে যদি মানে কয়েকটা ইয়া দেন, আপনি চিনি করা চাউলের প্যাকেট দেন, তাহলে সেক্ষেত্রে আমরা দিতে পারি। তো ওইটা বিবেচনা করা যায় না যে এটা কতটুকু খারাপ হতে পারে, কতটুকু ভালো হতে পারে।
আচ্ছা ভাইয়া, এই যে আমরা দেখি যে আসলে জিলাপি দিয়ে মুড়ি মাখানো বিষয়টা আসলে আপনি কতটুকু সমর্থন করেন, যদি বলেন?
জি, আমি আসলে ব্যক্তিগতভাবে জিলাপি দিয়ে মুড়ি এটা লাইক করি আসলে। জানি অনেকে এটা নিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েট করছে, অনেকে জিলাপি দিয়ে মুড়ি পছন্দ করে, আবার মুড়ি আবার আলাদা খেতেছে। না, আমার ক্ষেত্রে বিষয়টা হলো মানে আমি লাইক করি জিলাপির মুড়ি।
আচ্ছা, আমরা দেখি যে আসলে ঝালের সাথে মিষ্টি, এটা আসলে
হ্যাঁ, এটা তো ভালো একটা কম্বিনেশন। যদিও ইফতারির সময় ঝালটা অনেকে প্রেফার করে না, এই ভাজা পোড়া থেকে ঝাল এটা মানে ভালো না। তবে এই যে মিক্সড আপটা খুবই মানে মজাদার করে তোলে, এই যে ঝাল আর মিষ্টি, এটা ভালো লাগে ইফতারের সময়, এটা আর কি বিষয়টা।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা অনেকে বলে যে আসলে এই জিলাপির সাথে স্বৈরাচারের একটা তুলনা করা হয়, এই বিষয়ে কি বলবেন আপনি?
ওইটা জিলাপির সাথে স্বৈরাচারী কেন, মানে জিলাপি কি দোষ করলো? জিলাপি তো জিলাপি ঠিক আছে, মানে মিষ্টির সাথে কেন স্বৈরাচারী? তো স্বৈরাচারী তুলনা হওয়ার যে টক ঝাল এগুলোর সাথে
আচ্ছা, তারা অনেকে বলছে যে আসলে যারা জিলাপি খায় তারা যারা জিলাপি খায় তারা স্বৈরাচারের দোষর, এটা কি বলবেন?
বিষয়টা। যারা জিলাপি খায়
তারা স্বৈরাচারের দোষর।
যারা যারা দোষক, কেন জিলাপিকে এত নেগেটিভ ভাবে কেন দেখা হচ্ছে? আমি আসলে বিষয়টা বুঝতেছি না। মনে হয় যে প্যাচের কারণে হয়তো বা এটা বলতেছে বিষয়টা, বাট হ্যাঁ, এটা আমরা সবাই জানি স্বৈরাচারী আমাদের প্যাচ দিয়েই দেশ থেকে গেছে, সব কিছু তছনছ প্যাচ দিয়ে গেছে, সেই তো বা জিলাপির সাথে ওই তুলনা হচ্ছিল।
জিলাপিতে
বাট জিলাপি ইটসেলফ আমার কাছে মানে মানে খুবই পছন্দনীয় একটা খাবার ইফতারিতে, বিষয়টা যেমন আর কি।
আপনার নামটা?
আমার নাম মাহমুদ আলম,
কি করছেন?
আমি ইউআইইউতে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে আছি, সিএসসি ডিপার্টমেন্টে। বিষয়
বর্তমানে ইফতারিতে যে পরিমাণ দাম বাড়ছে বাজারে, সেই ব্যাপারটা নিয়ে কিছু বলবেন। ইফতারি, হ্যাঁ, রমজানের আগে প্রতি বছর বাংলাদেশে সবসময় দাম বেড়ে যায়, সেই বিষয়টা
ইফতারিতে, আচ্ছা ইফতারিতে, হ্যাঁ হ্যাঁ জি, আমি আসলে একটা জিনিস বলতে চাই, সেটা হলো রিসেন্টলি আমি তো ব্যাচেলর ছিলাম, আমি ইফতারিতে ঠিক ছিল মোটামুটি আপনার সামগ্রীর মধ্যে আমি যে তেল কিনি, আমরা কিন্তু মাসের শুরুতে সয়াবিন তেলটা কিনে থাকি সাধারণত। তো আমি যেটা এক্সপিরিয়েন্স করছি, দোকানে গিয়ে আমি মানে 5 লিটার যখন তেল কিনতে গিয়েছিলাম তখন কিন্তু কেউই মানে দেয়নি, অর্থাৎ থাকা সত্ত্বেও কিন্তু এটা আমি নিজে এক্সপিরিয়েন্স করছি। জানি ভোক্তা অধিকার এগুলো অনেক চ্যানেলে অনেক ভিডিও বানিয়েছে, বাট আমি নিজে এক্সপিরিয়েন্স করছি এই বিষয়টা। ওদের কাছে থাকা সত্ত্বেও কিন্তু তারা মানে দিতে চায় না বিষয়টা। তবে ওরা একটা জিনিস অফার করতেছিল আমাকে, সেটা হচ্ছে আপনি যদি এই তেলের সাথে যদি মানে কয়েকটা ইয়া দেন, আপনি চিনি করা চাউলের প্যাকেট দেন, তাহলে সেক্ষেত্রে আমরা দিতে পারি, মানে তেলটা দিতে পারি। এই বিষয়গুলো দেখছি, এই সিন্ডিকেটটা দেখছি অবশ্য আমি। আর ইফতার সামগ্রীর মধ্যে যে বেগুনি পেঁয়াজ, এগুলো সবাই তো আমরা লাইক করি, এগুলো ঠিক আছে আমার মতে, মানে অত উচ্চমূল্য। হ্যাঁ, মেইন ঢাকা শহরের যেটা ইফতারি বসে, যেমন চকবাজার এলাকায়, ওখানে হয়তো একটু দামটা আমার ক্ষেত্রে মানে বৃদ্ধি পাইছে। যেমন বেগুনি, ছোলা এগুলো কিন্তু আগে মানে যে পরিমাণটা দেওয়া হতো ওরকম আসলে এখন আর ওভাবে দেওয়া হয় না।
আচ্ছা, আমরা হ্যাঁ। আচ্ছা, এই আমরা দেখি যে আসলে চক বাজারে যারা এই যে চক বাজার পুরান ঢাকার যে আসলে ঐতিহ্যবাহী যে ইফতারের বাজার বসে আসলে প্রতি বছর, সেইখানে একটা বিষয় থাকে কি যে আসলে অনেকে যেটা বলে যে আসলে এখানে তারা নিজেদের অথেন্টিক খাবারগুলো হিসেবে দাবি করে, কিন্তু আসলে তারা এগুলা কিনে নিয়ে আসে অন্য জায়গা থেকে, বিভিন্ন রেস্টুরেন্ট থেকে কিনে নিয়ে এসে তারা এখানে বিক্রি করে।
জি জি।
সেই বিষয়টা আসলে কতটুকু আপনার বিষয়টা কিভাবে দেখেন?
আসলে বিষয়টা হলো আমরা ইফতারিতে একটা আমেজ তৈরি হয়, ওই ইফতারি আমরা যাই তো ইফতারি কিনতে ওই জায়গায়, তো আসলে ভেজাল থাকেই। এখন বিষয়টা হলো মানে আমরা তো ওইটা বিবেচনা করা যায় না যে এটা কতটুকু খারাপ হতে পারে, কতটুকু ভালো হতে পারে। আমরা জাস্ট ওই যে ইফতারি কিনতে যাই, একটা আমেজ সৃষ্টি হয় ওই কারণে ইফতারিটা কিনতে যাই। এখন ভেজাল তো অবশ্যই, যেমন তেলের সবচেয়ে বড় ভেজাল হলো তেল। ওরা যে তেলটা ইউজ করে সেটা কিন্তু রিফাইন করা হয় আবার, মানে ওরা তেলেরটা বড় সমস্যা, এগুলো আছে। আর
তাহলে মান নিয়ে আসলে কতটুকু, মানে এখানে দামও তো এখানে বেশি,
দাম বেশি, মান নিয়ে কথা বলতে গেলে না, মানের কিন্তু ঠিকই ডিক্রিজ হচ্ছে, মানে মান যতটুকু থাকার কথা ততটুকু আমরা পাচ্ছি না আসলে, সেটি দামও বেশি নিচ্ছে।
দামও তো বেশি নিচ্ছে।
এটা
তাহলে এখানে কি তাহলে ভোক্তাদের সাথে বা মানে ক্রেতাদের সাথে প্রতারণা হচ্ছে না?
জি জি, প্রতারণা হচ্ছে, কাইন্ড অফ এটা প্রতারণা হচ্ছে। না, হুম, এটাও হ্যাঁ অতিবাহী।
পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাবার হিসেবে বলে বলে তারা এই হোটেল থেকে কিনে নিয়ে এসে তারা বিক্রি করছে, এটা অবশ্যই এখানে একটা প্রতারণা হচ্ছে।
জি জি।
ধন্যবাদ।